আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন আপনার পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে, অর্থাৎ এটা হচ্ছে আপনি পেনশন আর পেনশন পাবেন না, তাছাড়া এককালীন টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য সকল সরকারি সুযোগ সুবিধা পাবেন। এখন আজ আমরা জানবো হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার সহকারি স্টোর কিপার পদে কিন্তু আপনার লোক নিবে। এই সহকারি স্টোর কিপার পদের কাজ, বেতন কাঠামো, আবেদনের শুরু, আবেদনের শেষ, আবেদনের যোগ্যতা সব কিছু থাকবে কিন্তু উল্লেখ এই ভিডিওর মধ্যে। আপনার পল্লী বিদ্যুৎ সমিতিতে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীন আপনার সহকারি স্টোর কিপার বা স্টোর কিপার এই পদে কিন্তু আপনার লোক নিবে। এই স্টোর কিপার বা সহকারি স্টোর কিপার পদে আপনার প্রথম অবস্থায় সাধারণত এক বছর পর্যন্ত আঠারো হাজার তিনশো টাকা বেসিক স্কেলে আপনার বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এবং পরে আপনার চাকরি স্থায়ী হওয়ার পর উনিশ হাজার দুইশো বিশ টাকা হারে বেতনের স্কেলে আপনি অন্যান্য সুযোগ সুবিধা সহ বেতন কিন্তু পাবেন। সাধারণত আপনি এই চাকরিতে বাড়ি ভাড়া বাবদ ফোরটি পার্সেন্ট আর শহর এলাকায় হলে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট পাবেন। সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতি গ্রাম্য এলাকায় হয় ফোরটি পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাধারণত মেডিকেল অ্যালাউন্স ফিক্সড থাকে, অর্থাৎ এক হাজার টাকা করে, আর প্রতি বছর চার পার্সেন্ট হারে কিন্তু বেতন বাড়ে। আর বিদ্যুৎ বিল বাবদ হচ্ছে আপনি দুইশো ইউনিট সমমূল্যের যে টাকা আসে সেই টাকাটা আপনি পাবেন মূল বেতনের সাথে। আর গ্র্যাচুইটি আছে, এক কথা চাকরি জীবন শেষে এককালীন টাকা পাবেন। অর্থাৎ সর্বসাকুল্যে এই সব কিছু মিলে আপনার মাসে কিন্তু বেতন আসে উনত্রিশ হাজার প্লাস। আর আপনার অবশ্যই ইনকাম ট্যাক্স কর্তন করবে এবং ইনকাম ট্যাক্স কর্তন করার পর বা গ্র্যাচুইটি যদি থাকে বা ইনকাম ট্যাক্স থাকে, আর অবশ্যই গ্র্যাচুইটি কর্তন করবে, কর্তন করার পর আপনার সর্বসাকুল্যে বেতন আসতে পারে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকার মতো প্রতি মাসে। তারপর আপনার ক্রমান্বয়ে ধাপে ধাপে প্রতি বছর কিন্তু বেতন বাড়তে থাকবে। এখন এই স্টোর কিপার পদের কাজটা কি? স্টোর কিপার পদের কাজটা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন যে আপনার স্টোর কিপারে আপনার নিয়োগ দেবে, অর্থাৎ সেখানে মিটার থেকে শুরু করে তার, বৈদ্যুতিক তার, বৈদ্যুতিক সরঞ্জাম, ট্রান্সফরমার থেকে শুরু করে আপনার বৈদ্যুতিক পোল, খাম্বা, এই সমস্ত কিছু আসবে। এই সব কিছু আপনার এন্ট্রি করতে হবে, কম্পিউটারে এন্ট্রি করতে হবে। আপনার যে কেন্দ্রীয় ভাণ্ডার থাকে সেই কেন্দ্রীয় ভাণ্ডার থেকে আপনার মালামালগুলো নিয়ে আসতে হবে। সাধারণত কেন্দ্রীয় ভাণ্ডার হচ্ছে ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম। আপনার তিনজনে গিয়ে আপনার এই তিনজনের আওতাধীন যে কোনো আপনার অঞ্চলে গিয়ে আপনার হচ্ছে মালামালগুলো নিয়ে আসতে হবে, সেইগুলো ক্রমান্বয়ে এন্ট্রি করতে হবে। তারপর হচ্ছে অফিসার থেকে শুরু করে লাইনম্যান থেকে শুরু করে চাহিদা অনুযায়ী মালামাল কিন্তু আপনাকে সরবরাহ করতে হবে। অর্থাৎ এই সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ কাজ করতে হবে কিন্তু আপনাকে এই স্টোর কিপার পদে। অর্থাৎ স্টোর কিপার কাজটা আপনি বলতে পারেন যে কিছুটা প্রশাসনিক টাইপের, অর্থাৎ এই চাকরিতে আপনি সম্মান পাওয়ার বলেন সকল ধরনের সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। অর্থাৎ এই চাকরি থেকে আপনি এই বাদেও এক্সট্রা কিন্তু টিএডিএ পাওয়ার টিএডিএ পাওয়া যায়।
অর্থাৎ এই হচ্ছে আপনার চাকরির সুবিধা। এবং এই চাকরি থেকে ক্রমান্বয়ে অবশ্যই পদোন্নতি হয় এবং পদোন্নতি হয়ে আপনার খুব সহজে আপনার প্রশাসনিক পর্যায়ে কিন্তু যাওয়া যায়, অর্থাৎ প্রশাসনিক কাঠামোতে আপনি যেতে পারবেন এই চাকরি থেকে, এই স্টোর কিপার। এখন স্টোর কিপারের পরীক্ষা পদ্ধতিটা কেমন হতে পারে? স্টোর কিপার সাধারণত অল্প কয়েকজন লোক নেবে, সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু প্রযোজ্য ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ এমসিকিউ পরীক্ষা নেয়, এমসিকিউর পরের দিন লিখিত পরীক্ষা নেয়, তারপর হচ্ছে আপনার ভাইভা। অর্থাৎ আপনি লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা সবগুলোর প্রস্তুতি নিয়েই তারপর পরীক্ষার হলে যাবেন। এমসিকিউ পরীক্ষার প্রস্তুতির জন্য আপনার বিগত দুই হাজার তেইশ চব্বিশ সালের যত এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষা হয়েছে তার প্রশ্নগুলো সমাধান করতে হবে। তারপর হচ্ছে আপনার বিসিএসের যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনাকে সমাধান করতে হবে। বিশেষ করে হচ্ছে এইখান থেকে আপনি ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য কিছুটা, বিশেষ করে ইংরেজি সাহিত্য স্কিপ করতে পারেন, মানসিক দক্ষতা, উচ্চতর দক্ষতা, সুশাসন, নৈতিকতা, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনি বাদ দিয়ে পড়তে পারেন বিসিএসের প্রশ্ন। তারপর হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন পড়বেন, কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, তারপর আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে ধারাবাহিক আপনি প্রস্তুতি নিলে ভালো কিন্তু একটা প্রস্তুতি হয়ে যাবে। আর এমসিকিউ পরীক্ষার জন্য সাজেশন আপনার কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। বাংলা অংশের জন্য সাজেশন, অর্থাৎ বাংলাতে যে সমস্ত প্রশ্ন আসে তার সাজেশন, তারপরে ইংরেজি অংশের জন্য সাজেশন, বিশেষ করে এমসিকিউ অংশের জন্য সাজেশন, ইংরেজিতে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে আপনার গণিত অংশের সাজেশন, গণিত অংশের জন্য আপনার যে বই আছে সে বই থেকে আপনি করতে পারেন, বা প্রফেসর সিরিজ, রিসেন্ট অথবা আপনার এমপি থ্রি সিরিজ থেকেও করতে পারেন। যাদের বেসিক দুর্বল তারা নবম দশম অষ্টম নবম শ্রেণীর বই দেখতে পারেন। তারপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের জন্য আপনার যে বই আছে এমপি থ্রি সিরিজ বা অন্য যে বই আছে সেই বইটা পড়তে পারেন, অথবা সাজেশন অনুযায়ী সেই যে কোনো বই থেকে আপনি পড়তে পারেন। বিশেষ করে বাংলাদেশ অংশ বেশি করে পড়বেন, আন্তর্জাতিকের কিছু টপিক সহ বাংলাদেশ অংশের উপর বেশি জোর দিবেন। তারপর হচ্ছে আপনার বিদ্যুৎ সেক্টর নিয়ে আপনার প্রশ্ন থাকবে। অবশ্যই বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্নগুলো আপনি বিদ্যুৎ নিয়োগ সহায়িকায় বই থেকে পড়তে পারেন। সবচেয়ে ভালো হয় গুগল করে বিগত বিদ্যুৎ বিদ্যুৎ সেক্টর যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আপনি সমাধান করলেন, অথবা বাজারে কিন্তু বিদ্যুৎ নিয়োগ সহায়িকা বই পাওয়া যায়, আর পল্লী বিদ্যুতের প্রশ্ন ব্যাংক কিনতে পাওয়া যাচ্ছে ইদানিং। এ আপনি বাজারে খুঁজবেন লাইব্রেরিতে গিয়ে এই পল্লী বিদ্যুতের যে প্রশ্ন ব্যাংক আছে সেই প্রশ্ন ব্যাংকটা আপনি সংগ্রহ করতে পারেন, ভালো করে যাচাই বাছাই করে কোন বইটা ভালো সেইটা আপনি সংগ্রহ করে আপনি কিন্তু সেই বই থেকে ধারাবাহিক আপনার কিন্তু প্রস্তুতি নিতে হবে। আগেই বলেছি এই কাজটা হচ্ছে আপনি বলেন পাওয়ারফুল চাকরি বল, ভালোই চাকরি, আর চাকরিতে প্রেশারও আছে, যেহেতু মালামালের দায়িত্ব, মালামালের দায়িত্ব অবশ্যই আর্থিক দিক জড়িত, সেই জন্য সচেতনের সাথে ডিউটি করতে হয়, সেজন্যই চাকরিতে সম্মানও আছে, প্রেশারও আছে, দায়িত্বও কিন্তু অনেক বড়।
আর হচ্ছে যদি লিখিত পরীক্ষা হয় তো লিখিত পরীক্ষার জন্য আপনি এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, এই বাজারে বই আছে, এই বই থেকে আপনি কিন্তু সমাধান মানে প্রশ্নগুলো সমাধান করতে পারেন। সাধারণত অন্যান্য লিখিত নিয়োগ পরীক্ষার মতোই আপনার এখানে প্রশ্ন আসে। সেই প্রশ্নগুলো সাধারণত যাচাই করে দেখা যায় যে ভাব সম্প্রসারণ বলেন, এক কথায় প্রকাশ, তারপর অনুচ্ছেদ লেখা, বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন, ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন, কিছু গ্রামার আসা বাংলা এবং ইংরেজিতে আসে। আর হচ্ছে আপনার আসতে পারে হচ্ছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন, সেগুলোর মধ্যে বাংলা থাকে, বাংলা বিষয় থাকে, বাংলা গ্রামার, বাংলা সাহিত্য নিয়ে থাকে প্রশ্ন। আর হচ্ছে আপনার বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্ন থাকে, সাধারণ জ্ঞান থেকে এই সংক্রান্ত প্রশ্ন থাকে হচ্ছে আপনার সাধারণত থাকতে পারে লিখিত পরীক্ষায়। আর গণিত থাকে, সাধারণত পাটিগণিত বেশি আসে, বীজগণিতও আসে। পাটিগণিত মানে গণিতের জন্য আপনি লিখিত পরীক্ষার জন্য অষ্টম নবম শ্রেণীর যে গণিত বই আছে সেইগুলোর উপর ভরসা রাখতে পারেন, সেইগুলো পড়লেই কিন্তু যথেষ্ট এই পোস্টের জন্য। আর তারপর হচ্ছে আপনার ভাইবা হবে, অর্থাৎ এই চাকরি খুব তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে বড় সুবিধা এই ধরনের চাকরিতে প্যানেল আছে, অর্থাৎ ভবিষ্যতে আপনার চাকরি হওয়ার সুযোগ আছে, সম্ভাবনাও অনেক বেশি, অনেকটা ফেয়ার হয়। আপনি পরীক্ষাতে যদি ভালো মার্ক পান আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আগেই বলেছি প্যানেল হয়, ওয়েটিংয়ে লিস্ট থাকে, ভবিষ্যতেও চাকরি হওয়ার সম্ভাবনা অনেক থাকে। সেই জন্য বলবো যাদের আবেদনের যোগ্যতা আছে তারা অবশ্যই এই পোস্টে আবেদন করবেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেবেন। ভালো পণের এবং ভালো মানের কিন্তু একটা চাকরি এই চাকরিটা। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি রিজিকের জন্য চান, অবশ্যই তিনি রিজিকে ফাইসালা করে দিবেন। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা অন্যান্য কোনো প্রশ্ন থাকলে, পরামর্শ বা কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।